আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলছেন যে তোমরা যখন কথা শুরু করবে আগে দিবে সালাম, তারপর তোমরা তাসমিয়া পাঠ করিয়া কথা শুরু করো। এইটা হলো তাসমিয়া। সুবহানাল্লাহ বলেন। এই যে আউযুবিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ পড়লাম, তাতে কি হবে? এই যে আমি কথা বলবো, এই কথার ভিতর এমন বরকত আল্লাহ নাজেল করিয়া দেবে যে এর একটা কথা শোনার পর আপনার দিলে যাইয়া এমন একটা আসর করবে যে ওই এক কথায় আপনি আল্লাহর ওলি হইয়া বাড়িতে যাইতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। এইবার মোহাম্মদ বিন মুসলিউদ্দিনের একটা বলবো আমি, কেমন? আল্লাহ যেদিন হবেন কাজী, উকিল হবেন মরণ বীজি, জর্রা জর্রা নেকি বদি সব হবে সুমার, বেহুশ হবেন দয়াল নবী দেখিয়া বিচার। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা আল্লাহ এমন কণ্ঠ দিছিল, আহা! শর্ষিনার ছাত্রেরা প্রথম রাত্রে ঘুমাইতো, কারণ ওনারে উঠাইতো শেষ রাত্রে বারোটার পর একটার পর। ওই বারোটার পর একটার পর ওনার ওয়াজ শোনার জন্য প্রথম রাত্রে ঘুম দিতাম সবাই, তারপর ওই রাত্রে উঠে তারপর ওনার ওয়াজ শুনতাম। সুবহানাল্লাহ বলেন, সুবহান। এখন আমার তো আর সেই রকমের গলা নাই, সুর নাই, তাই ওনার ওই ছন্দ আমার মনে আছে। কেমন? সেজদায় গিয়ে দয়াল নবী বলবেন হে আল্লাহ বারি, মাফ করো মাফ করো আল্লাহ, আমার উম্মত গুনাহগার, কিয়ামতে আমার উম্মত কে করিবেন পার। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আমার সাথে আপনারাও বলেন, কে উপায় হবে আমার মওতে, কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। এ বাবারা বলতে পারেন না? একটু মিলাই আমার সাথে বলতে পারেন না? কে উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। আহ, সবাই বলেন আমার সাথে, বিছানা নাই, বালিশ নাই রে আল্লাহ, নাই বাতি, অন্ধকার কবরে হবে কোন গতি। আহ, একটু আওয়াজ তুলেন। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আল্লাহ আল্লাহ, জাহান্নামে মানুষ যখন আল্লাহ জ্বলিবে কেমনে তুমি সাইয়া সাইয়া আল্লাহ এই ভাইকে একটু আপনি মাফ করিয়ে দেন। আল্লাহ আল্লাহ এই ভাইদের সাথে আমারও একটু মাফ করিয়ে দেন, আমাকে আব্বা আম্মারে একটু মাফ করিয়ে দেন, আমাদের দাদা দাদুরে একটু মাফ করিয়ে দেন, আমাদের নানা নানুরে একটু মাফ করিয়ে দেন, আমাদের চাচা চাচি ফুফা ফুফুরে মাফ করিয়া দেন, আমাদের খালা খালু মামা মামিরে মাফ করিয়া দেন, আমাদের ভাই বোন স্ত্রী পুত্র ছেলে মেয়েরে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। আল্লাহ একটা কয়টা কসম করছে? সবাই কোন কয়টা? দশটা কসম করছে। বান্দারে বুঝাবে কয়টা কথা? মাত্র দুইটা কথা বুঝাবার জন্য। তাহলে সেই কথা দুইটার গুরুত্ব কতখানি?
অনেক না? অনেক কঠিন না? মানুষ যদি কথা বিশ্বাস করতে না চায় তো একবার কয় আল্লাহর কসম খাইয়ে কইছি আমার কথাটা সত্য, অথবা বলে মসজিদের শপথ করিয়ে বলছি আমার কথাটা সত্য, অথবা বলে এই কোরআনের শপথ করিয়ে বলছি আমার কথাটা সত্য। এই তিন সত্যের তিন কসমের যে কোনো একটা কসম মুসলমানে করলে সাথে সাথে ওই কথাটা বিশ্বাস করে। কথা ঠিক না বেঠিক? আর সে জায়গায় আল্লাহ কয়টা কসম করলেন? দশটা কসম করলেন এই বান্দাগো দুইটা কথা বুঝাবার জন্য। বান্দা সৃষ্টি করিয়ে আল্লাহ কেমন ঠেকে ঠেকছেন বুঝিয়ে দেন। আমার সাথে একটু পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা। সূর্যের নাম তো, সূরার নাম তো কি? সূর্যের সূরা। আর প্রথম সফরটাও করলে হে সূর্যের নাম লইয়া কি কইতে আছে? যে আমি সূর্যের কসম করিয়া বলছি, যেই সূর্য তোমাকে কিরণ দেয়, আলো দেয়। সুবহানাল্লাহ কন। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা। দুই নম্বরে আল্লাহ বলে আমি চন্দ্রের কসম করিয়া বলছি, যেই চন্দ্র সূর্যের পিছনে পিছনে চলে। সুবহানাল্লাহ কন। সূর্য থাক, সূর্য ডুবলে পর চন্দ্র উদিত হয়। আল্লাহর ভাষায় ওইটা হইল কি, যে আমি চন্দ্রের কসম করে বলছি যে চন্দ্র সূর্যের পিছনে পিছনে চলে। সুবহানাল্লাহ কন। অন্নাহারি ইযা তাজাল্লা। তিন নম্বর কয় আমি দিনের শপথ করে বলছি, যেই দিন আলো দেয় তোমাদেরকে। কেন? তোমরা এই দিনে দোকানদারি করবা, ব্যবসা করবা, বাণিজ্য করবা, চাকরি করবা, নকরি করবা, খেতে কামারে কাজ করবা, এক স্থান থেকে অন্য স্থানে যাবা। ও এখনো এই দশ মিনিট আছে, তাই তো অসুবিধা ন, অনেক করতে পারবো ইনশাল্লাহ। তো এখন এই দিনের শপথ করছে। তারপর ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা। এইবার আবার রাতের শপথ করছে, কয় যে আমি আবার রাতের শপথ করিয়াও তোমাকে বলতে চাই যে এই রাত্র তোমার অন্ধকার করিয়া আচ্ছন্ন করিয়ে দিছি। কেন? দিনের বেলায় তুমি কাজকর্ম করিয়া টায়ার্ড হবা, দুর্বল হবা। কি কন? এই দুর্বল হইয়া গেলে এরপর তোমার বিশ্রামের প্রয়োজন, এর জন্য আন্দার বানাই দিছি রাত্রটারে, আবার লগে সাথীও দিছি। অখলকনাকুম আজওয়াজাও ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। স্বামী স্ত্রীর রূপে তোমার সঙ্গী বানাই দিছি, তুমি যাতে আরাম আয়েশ করতে পারো। এরপর তোমার এই চোখের মধ্যে একটু ঘুম দিয়ে দিছি, যাতে তুমি শান্তিপূর্ণভাবে ঘুমাইতে পারো। সেই রাতের শপথ করেও আমি বলছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াসসামাই ওয়া মা বানাহা। আল্লাহ যদি বাঁচাইয়ে রাখে তা আগামী বছর আই আবার এই ওয়াজ করতে পারবো না, সেই সময় বাকিটা কই যাবো, কি কন? আর যদি বাঁচতে নাই থাকি তাই আপনিও দোয়া আমারও দোয়া। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলেন আসমানের শপথ করে বলছি, আর ওই আসমান যিনি বানাইছে তারও শপথ করে আমি বললাম। আসমান বানাইছে কেডা? সেই আল্লাহ নিজের শপথ নিজে করতে আছে, দেখছেন? ওয়াল আরদি ওয়া মা তাহাহা। আল্লাহ বলেন জমিনের শপথ করে বলছি, আর ওই জমিন যেই বস্তু দিয়ে বানাইছি তারও শপথ করে বলছি। সুবহানাল্লাহ কন। জমিন বানাইছি কি দিয়া? মাটি দিয়া। কি দিয়া? মাটি দিয়া। আল্লাহ কয় জমিনেরও শপথ করে বলছি, আর জমিন যেই বস্তু দিয়ে বানাইছি মানে মাটি দিয়ে বানাইছি সেই মাটিরও শপথ করে বলছি। সুবহানাল্লাহ কন। ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা। কয় ও মানুষ, তোমাদেরও শপথ করে বলছি। শেষ পর্যন্ত আর কোনো উপায় পায় না। শেষে কয় কি, ও মানুষ তোমাদেরও শপথ করে বলছি। তারপর কি কয়? দশ নম্বরে কয় ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। কয় যে ভালো মন্দ পার্থক্য করার জ্ঞান মানুষ তোমাকে দিছি, দুর্নীতি আর কেউ রে দিই নাই, আর জেন জাতির দিছি। কয় এই যে ভালো আর মন্দ পার্থক্য করার জ্ঞান দিছি, সেই জ্ঞানের শপথ করেও আমি বলছি। সুবহানাল্লাহ। এই দশটা শপথ বাক্য আল্লাহ বলছেন আপনাদেরকে দুইটা কথা বোঝাবার জন্য। এক, কদ আফলাহা মান যাক্কাহা। কয় জান্নাত পাবেন আপনি, কামিয়াব হবেন আপনি, পুরস্কার পাবেন আপনি যদি আপনার আত্মাটা পবিত্র রাখতে পারেন। কথা নি শক্ত কথা, আত্মাটা পবিত্র রাখতে পারলে আপনি কি পাবেন? পুরস্কার পাবেন। আর সেই পুরস্কার কি? জান্নাত। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটা কথা কইছি কি, অকদ খাবা মান দাসসাহা। ব্যর্থ আপনি, জাহান্নামী আপনি, যদি আপনার আত্মা কুলুষিত থাকে, অপবিত্র যদি থাকে আপনার আত্মা, তাহলে আপনি কি? ব্যর্থ। তাহলে আপনি কোথায় যাবেন? জাহান্নামে। কথা বুঝাইতে পারছি? আমার টুপি আছে, দাড়ি আছে, সুন্নতি জামা আছে, সব আছে, কিন্তু আমার আত্মা পবিত্র হয় নাই। তাহলে কি হইল? জান্নাতি না জাহান্নামী? আল্লাহ বলেন ফরিকুম ফিল জান্নাতি ওয়া ফরিকুম ফিস সাঈর। কয় দুনিয়ায় বসে তুমি যত দল করো, যত মত করো, যত পথ করো, আমার কাছে দল হইল দুইটা। কে কয়? আল্লাহ। কয়টা দল? একটা দল হচ্ছে জান্নাতি দল, আর একটা দল হচ্ছে, একটু সবাই কন, আবার একটু সবাই আওয়াজ দিয়ে কন, আর একটা কি আছে? সমস্ত নেকের কাজ দিয়ে আপনার আত্মা পবিত্র হবে। সুবহানাল্লাহ কন। আর আত্মা অপবিত্র হবে, আত্মা অপবিত্র হবে যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ। কথা ঠিক না বেঠিক? তাহলে আজকের কাম আপনাদের দুর্গা। জীবন গেলেও গুনার কাছে যাব না, আর জীবন থাকতে নেকের কাজ ছাড়বো না। একটু হাত জাগাই দেখেন, আঙ্গুল জাগান, সবাই আঙ্গুল জাগান, ওই যে আঙ্গুল জাগান, একা জাগান। নেকের কাজ ছাড়বো না আর গুনার কাজ করব না। নেকের কাজ, গুনার কাজ। নারে তাকবীর। সন্তোষপুর দরবার শরীফ, হযরত পীর সাহেব কেবলা। আসসালামু আলাইকুম।